আমরা কম বেশি সকলেই বিরিয়ানি লাভার, তবে বাচ্চা কাচ্চাদের ক্ষেত্রে একটু আলাদা, ঠিক কিনা বলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। তো এই তো Ammur Sarabela পাকের ঘর থেকে আজকে থাকছে বেগুন ভাজা। আর সেই দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির একটা বেগুন, তাল বেগুন, সেটাকে মানে চাকু দিয়ে একটু কেটে নিয়েছি সুন্দর করে। এইবার এটাকে একটু লবণ পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এটা সব সহকারে হলুদ মরিচ লবণ, মানে যে যে মশলাগুলো আমরা খাই তরকারিতে, এই যে যেমন হলুদের গুঁড়া, একটু পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ঝাল যেমনটা খেতে চান যে যেমনটা, এখানে একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর যদি চাট মশলা ঘরে থাকে তাহলে হাফ চা চামচ চাট মশলাও দিয়ে দিতে পারেন। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ এবং টেস্ট আলাদা হয়। আর একটা কথা বলবো যে এই যে বড় তাল বেগুন ভাজা, এটাকে খুবই সুস্বাদু করে কখন? যখন আপনি সম্পূর্ণ মশলা দিয়ে বেগুনটা ম্যারিনেট করে রেখে দিবেন কিছুক্ষণ। অবশ্যই মশলার সাথে পরিমাণ মতো 1 টেবিল চা চামচ তেল দিয়ে দিবেন। এরপরে সব মশলা এইভাবে হাতে মেখে নিয়ে যদি কর্নফ্লাওয়ার থাকে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, তাহলে আপনার বেগুন ভাজাটা কিন্তু ক্রিস্পি হবে। আর আমি এখানে হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এক করে মেখে নিলাম। এবার এই তো বেগুনের গায়ে মেখে নেব। আর জাস্ট মেখে নেওয়ার পরে আমি এর উপর দিয়ে হাফ চা চামচ চিনি ছিটিয়ে রেখে দিব। এতে করে আপনার যেমন বেগুন ভাজাতে তেল বেশি একটা লাগবে না, আর খেতেও অসাধারণ লাগে। প্রতিটা বাইটে মনে হবে কি যে আপনি মনে হয় এক চামচ করে ঘি খাচ্ছেন, মানে এমন একটা ফ্লেভার আর টেস্ট আর স্বাদ, মানে যেটাই বলেন অসাধারণ লাগে। তো এই তো একটা বড় তাল বেগুন কিন্তু আমি কেটে নিয়েছি আজকে। হ্যাঁ, এই তো মটরশুঁটিও আছে, কিছুটা মটরশুঁটি ছুলে নিব, সবগুলো ছুলতে যাব না, অল্প কয়টা যে কয়টুকু আমার লাগবে, হাফ কাপ পরিমাণ মতো। বিরিয়ানির সাথে বা তেহারির সাথে বা পোলাওয়ের সাথে আমরা কিন্তু সিজনে এই যে মটরশুঁটিটা আমরা কিন্তু খুব শখ করে খাই। আর এটাই তো ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, সেখানে আমি 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি করে এখন এটার বেরেস্তা করে নিব। সাথে 1 চা চামচ ঘিও দিয়ে দিলাম, এতে করে বেরেস্তার স্বাদটা অন্যরকম লাগে। তো এই তো আমি চুলাটা ধরিয়ে দিয়ে ফ্রাই প্যানটা দিয়ে তেলটা গরম করে আমি তো ভেজে নিচ্ছি। আর পুরা ভাজাটা এত সময় মতো দেখানো যাবে না এত সময় ধরে, বা আপনারাও দেখতে যাবেন না, আমার দেখাতে কোনো সমস্যা নেই, কারণ ভিডিও তো আমার পুরোটাই করতে হবে। কিন্তু কেটে ছেটে এই তো যতটুকু না হলেই চলে না অতটুকুই দেওয়ার চেষ্টা করি। তাও যদি আপনারা ভিডিওটা সুন্দর করে দেখেন, সময় মতো দেখেন। তো এই তো পুরাটাই কথা বলতে বলতে উঠিয়ে নিয়েছি। আর এখন আবার অর্ধেকটা দিয়ে দিলাম। এর সাথে আমি একটা পাকিস্তানে মুরগি পুরাটা 4 পার্ট করে কাটাই ছিল, সেটাকে একটু ধুয়ে ছুরির মাথা দিয়ে একটু রোস্টের মতো করে হালকা পাতলা করে কেটে নিয়েছি, রোস্টের মতো অতটা না। আর এখানে হাফ কেজি দুধ জাল দিয়ে একবারে ঘন করে আমি এক মগ করে নিয়েছি, সেই দুধটাও কিন্তু দিয়ে দিলাম। আজকে আমি এই দুধটা দিয়েই আমি এই চিকেনটা রান্না করে নিব। এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণের ঘি আর সাথে আনুষঙ্গিক মশলা। এখানে আমি এই যে ঢেলে দিলাম টেবিল চামচ দিয়ে 2 টেবিল চা চামচ আছে এখানে বিরিয়ানি মশলা।
তো বিরিয়ানি মশলাটা থাকলে দিবেন, না থাকলে গরম মশলা দিয়েই করে ফেলবেন। এখানে দিয়ে দিচ্ছি এই যে ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ বলা যেতে পারে। মরিচটা দিয়ে দিচ্ছি একটু বেশি, কারণ কাঁচা মরিচও যাবে এর সাথে, আর বিরিয়ানিতেও তো কিছুটা মরিচ আছে, তবে তারপরেও আমাদের একটু ঝাল বেশি খাই আমরা, তাই একটু মরিচটা দিয়ে দিচ্ছি। তারপরে জিরা তা আর হলো কিছু একটু একটু করে দিয়ে এর সাথে আদা রসুন বাটা দিয়ে দিলাম 2টা টেবিল চামচ পরিমাণে। দিয়ে সব একসাথেই কিন্তু আমি এখানে দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর গরম মশলার মধ্যে যা যা ছিল, এই যে তেজপাতা, তারপরে আপনার কি বলে ওটা স্টার মশলাটা গুঁড়া করাই ছিল, সেটার থেকে আমি হাফ চামচের অনেক কম, মানে এক চিমটি পরিমাণে বলতে পারেন দিয়ে দিয়েছি। আর যেহেতু গরম মশলা তো থাকেই আপনার বিরিয়ানি মশলার সাথে, তাই অতটাও ইয়ে না, শুধু এলাচ দিয়েছি, গ্রিন কালারের এলাচটা, দারুচিনি, লং, গোলমরিচ সব সহকারে। আর হলো আপনার কি বলে ওটা বিরিয়ানির যে জিরাটা পারে শাহি জিরা, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে একবারে আমি ফ্রাই প্যানে এভাবে কষিয়ে নেব। বিরিয়ানি আসলে আমি শুধু বিরিয়ানি বলবো না, সব রান্নায় কিন্তু মানে নিজের কাছে, যার কাছে যেভাবে রান্না করতে স্বাচ্ছন্দ্য বোধ লাগে বা ভালো লাগে, আমি মনে করি সেটা মানে সেভাবে সে রান্না করতে পারে। যেমন একটা রেসিপি ধরে ধরে ওইভাবেই মানে ঘড়ির কাঁটার মতো করে সময় বেঁধে মানে মশলার পরিমাণ কোয়ান্টিটি বেঁধে যে রান্না করতে হবে, এই জিনিসটা আসলে আমার হয় না। তো এই জন্যই আমার বিরিয়ানি আমি যে আজকে যেভাবে রান্না করছি, কালকে সেভাবে যে রান্না করব আমার নিজের কাছেই মনে থাকে না। তো আপনারা কিছু মনে করবেন না, আমার যখন যেটা সহজ মনে হয় সেটা সেইভাবে রান্না করে নিই। আজকে বিরিয়ানিতে আমি টক দই দিই নাই, আর এখানে আমি দুধ দিয়ে রান্না করছি। মাংসটা আমি কষিয়ে নিয়েছি 2-3 বারে, সেখানে কিন্তু আমার একটু পানিও অ্যাড করতে হয়েছে। এই যে ধরেন যে কাপ দিয়ে হয়তো 1.5 কাপ পরিমাণের, তো দুধটা দিয়ে ভালো করে কষে নিয়ে তারপরে আবার একটু হালকা করে পানি দিয়ে কষিয়ে নিলাম, যাতে বিরিয়ানির মাংসটা মানে এমন হবে সিদ্ধ হবে কিন্তু খুলে যাবে না, তাহলেই কিন্তু ভালো লাগবে। সে আপনি যে মাংস দিয়েই তৈরি করেন না কেন, খাসি, গরু আর এই যে মুরগি যা দিয়ে করেন। তো আমি কিন্তু একসাথেই দিয়ে দিচ্ছি, ভাত আলাদা করে মাংস আলাদা করে, আর এই ঝামেলাতে যাই নাই। যদিও ওইভাবে করলে কিন্তু সেটার স্বাদ, ঘ্রাণ আর মানে ইয়াটা চেহারাটা অন্যরকম হয়। তো আজকে কোনো মেহমানদারি না, আজকে জাস্ট ঘরে বাল বাচ্চা নিয়ে আমরাই খাবো, এই জন্য একটা মুরগির সাথে এখানে দিয়ে দিয়েছি 1.5 পোট পোলার চাল, মানে চিনি গুঁড়া চাল। তো চিনি গুঁড়ো চালটা অনেক সুন্দর, মানে প্যাকেটের মুখটা খুলছি না তখন থেকে, এটা হলো গ্রামের বাড়ি থেকে নিয়ে আসা বাড়ির চাল, তো বুঝতেই পারছেন। তো এই তো অনেকক্ষণই কিন্তু মটরশুঁটিও কিন্তু আমি মাংস শেষের দিকে চাল দেওয়ার আগেই ঢেলে দিয়েছিলাম, দেখতেই পেয়েছেন নিশ্চয়ই। সব সহকারে নেড়ে চেড়ে ফুটন্ত গরম পানি আজকে দিয়ে দিয়েছি। এটাও যে সবসময় দেই তা কিন্তু না, যখন যেটা বলেছি আগে, যখন যেটা হাতের কাছে আছে সেটাই দিয়ে দিই। যদি গরম পানি করার কথা মনে না থাকতো তাহলে আমি ঠান্ডা পানি দিয়েই করতাম। আর এটা পুরাতন চাল, এটা ঝরঝরেই হচ্ছে। এর আগেও আমি পোলাও রান্না করেছি, দেখেছি। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে ফ্রাই প্যানের যে ছিদ্রটা আছে সেটা আমি একটা পেঁয়াজ কলি দিয়ে, এই যে পেঁয়াজ কলির একটা অংশ দিয়ে ওটা বন্ধ করে দিচ্ছি। তাহলে খুব সহজেই আমি যে পরিমাণে পানি দিয়েছি ওতেই হয়ে যাবে। 5 মিনিট পরে ঘুরে চলে আসলাম, দেখেন কি সুন্দর হয়ে গেছে। তবে আমি কিন্তু এর নিচেই দেখাতে ভুলে গেছি, বলতেও ভুলে গেছি। পোলাও বিরিয়ানি এই ধরনের রান্নাগুলো আমি কিন্তু একটু তাপেই মানে করে থাকি, যে সরাসরি ফ্রাই প্যান না। পানিটা যখন দিয়ে দিই, পানিটা দেওয়ার পরে যখন একবার বলক ওঠে তারপর থেকেই আমি পুরাটা রান্না, সেটা আধা ঘন্টা লাগুক আর 40 মিনিট, আমি পুরাটাই আগে চুলার উপরে একটা ফ্রাই প্যান বা তাওয়া দিয়ে নিই, তারপর ডিমের তাপে সেটাকে আমি রান্না করি যতক্ষণ লাগে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ঝরঝরাই বলতে পারেন, খুব সুন্দর হয়েছে। নিজের ঢোল নিজেই পিটাচ্ছি, তবে অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে জানেন তো। তেলটা কিন্তু খুবই কম পরিমাণে ছিল, তেলটা কিন্তু আমি এখন পর্যন্ত দেইনি, ঘিটা ভেজে নিয়েছি, ঘি দিয়েই কিন্তু আমি বেরেস্তাটা ভেজে নিয়েছি, আর ওই ঘি আর বেরেস্তাতেই কিন্তু আমি পোলাওটা রান্না করে নিলাম। আর এখন আমি রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে, আর হয়তো 10% ফোটা থাকবে, তারপরেই ফুরফুরে হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে পুদিনা পাতা আর ধনিয়া পাতা, আর খুব সুন্দর এটা এখন আমি ছিটিয়ে দিচ্ছি বিরিয়ানির উপর দিয়ে। তার উপরে ঘি দিয়ে দিব, মানে চামচের মাথা দিয়ে বিরিয়ানিটা একটু সরিয়ে সরিয়ে সেটার ভিতরে একটা চামচ করে ঘি দিয়ে ঢাকা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। এই তো এটা আমার সমস্যা বলতে পারেন, রান্না করতে করতে চুলার এপাশ মোছা ওপাশ মোছা, এটা আমার একটা খুব খারাপ অভ্যাস। আর এই কারণেই আমার হাতটা পুড়ে যায়, দুই হাতটা এমন জখম হয়ে থাকে, সেটা নিশ্চয়ই মাঝে মাঝে আমার ভিডিওতে দেখতে পান। এই যে আমি ডান হাত দিয়ে কাজ করছি, আমার হাতের উপরের কবজির কাছে লম্বা করে প্রায় 1 মাস যাবৎ পুরো একটা দাগ ছিল, এত খারাপ যে লাগতো, শুধু ইয়ে দিয়ে দিয়ে ভ্যাসলিন দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। কি হয়েছিল, তেল ডিম ভাজবো, তেলটা বেশি হয়েছিল, সেখানে ডিমটা যখন ছেড়ে দিয়েছি তেলটা উঠে এসে আমার হাতা একবারে হাতে ভরে গেল। তো অনেক দিন কিন্তু কষ্ট পেয়েছি। বেরেস্তাও দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিলাম গার্নিশের জন্য। আর এদিকে বেগুন ভাজাটা করে নিয়েছিলাম, এটা আর পুরোপুরি দেখালাম না, এমনি ভিডিওটা আমার অনেক লং হয়ে যাচ্ছিল। তবে আসলে কি জানেন, এই রান্না বান্না বলেন আর যে যেটা নিয়ে ব্লগ করুক না কেন, সেগুলো দেখলে এটা কিন্তু একটা নেশার মতো। আমিও আমারও রেগুলার অনেক ব্লগার আছে, আপু ভাইয়ারা, যাদের ব্লগ আমি দেখি, মানে আমি যখন কাজ করা শুরু করেছি তারও আগের থেকে দেখি। আমার বিরিয়ানি হয়ে গেছে, ঝটপট chicken biryani, সাথে বেগুন ভাজা, আর এই তো সালাদ না, জাস্ট শসা কেটে নিয়েছি। সব মিলিয়ে অনেক মজা ছিল। ঘরোয়া রান্না বুঝতেই পারছেন, যেটা রান্না করেন না কেন স্বাদ হয় অনেক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা কেমন হয়েছে, শর্টকাটে রান্নাটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে কি হবে জানেন, আমি আবার নতুন একটা ভিডিওর উৎসাহ পাবো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।